আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার বাড়ির কিছু কালেকশন দেখাবো। আসলে ব্যস্ততার কারণে আমার কবুতরের ভিডিও অনেক দিন ধরে করা হয় না। তো বন্ধুরা, ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমার সাথেই থাকবেন, পুরোপুরি ভিডিওটা দেখবেন এবং অনেক শিক্ষণীয় কিছু কথা বলা হইব ভিডিওতে, আপনারা স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন, অনেক অভিজ্ঞ নিতে পারবেন। কবুতর এবং কোয়েল পাখি, দেশি মুরগি, হ্যাঁ, এগুলা কিভাবে পালবেন এবং বেশি বেশি কিভাবে লাভবান হবেন এবং এগুলার বাচ্চা কাচ্চা যাতে ভালো হয় সব সময়, হ্যাঁ, সেই নিয়ে আজকের ভিডিওটা। তো বন্ধুরা, তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমার কাছে যেই পেয়ারটা দেখতেছেন, যারা আমার কাছ থেকে কবুতর নেবেন, কেন আমার কাছ থেকে কবুতর নেবেন, এক নাম্বার কারণ হলো আমার কবুতর আমি খুব বাছাই করা কবুতর কালেক্ট করি, এক নাম্বার। দ্বিতীয়ত যে আমার কাছ থেকে কবুতর নিয়ে আপনারা খামার করবেন, না আপনি বাচ্চার জন্য কবুতর নেবেন, না উড়ানোর জন্য কবুতর নেবেন, না সৌন্দর্যের জন্য কবুতর নেবেন, তিনটা অপশন। আপনারা যদি গিরিবাজে যে গিরিবাজ কবুতরগুলো আছে, গিরিবাজ কবুতর এটা, তারপরে এখানে আছে আপনার দেশি কবুতর, দেখতেই পারছেন এটা দেশি কবুতর। যারা দেশি কবুতর নেন তারা তো দেখা গেছে দেশি কবুতর দিয়ে বাচ্চার জন্য, আপনারা দেশি কবুতর চিনবেন হলো যে চোখটা লাল, দেখতেই পারছেন দেশি কবুতরের চোখ সবসময় লাল থাকবে আর সাইজে অনেক বড় হবে, হ্যাঁ, তার জন্য এটা দেশি গোল্লা কবুতর বলে কেউ, দেশি কবুতর বলে কেউ, বাঙালি কবুতর বলে কেউ। তো বন্ধুরা, এই যে যার নামেই ডাকুক না কেন, এই কবুতরের নাম হলো দেশি কবুতর। তো এগুলা মূলত 12 মাসে 13 জোড়া কবুতর করে বা বাচ্চা দেয়, তো সেই জন্য এগুলোর প্রতি খুব চাহিদা অন্যরকম মানুষের। আর বাচ্চার জন্য যারা কবুতরে ভালো খামার করতে চান তাদের জন্য এই দেশি কবুতরের মানে তুলনাই নাই, মানে দেশি কবুতর অনেক ভালো করে বাচ্চা করে। তো বন্ধুরা, এই দেশি কবুতরের পেয়ার যদি নেন নিতে পারেন, কারণ দেশি কবুতর দিয়ে আপনার বাচ্চা বেশি করতে পারবেন, তার জন্য এই দেশি কবুতরের চাহিদা 12 মাস থাকে বেশি। আর গিরিবাজ কবুতরের চোখ সাদা থাকবে, তার বৈশিষ্ট্য হলো সাদা সাদা হবে। গিরিবাজের বৈশিষ্ট্য হলো আপনার চোখটা সাদা হবে এবং এগুলো ডিম বাচ্চা করবে, 12 মাসে 12 জোড়া করবে, কখনো মিস করবে, ডিম নষ্ট হবে, বিভিন্ন কারণ হয় বশত। তো ওটার চিকিৎসাও আছে, তো তার জন্য গিরিবাজ কবুতর কেন নেবেন? গিরিবাজ কবুতর হলো উড়ে, যারা হাই ফ্লায়ার বেশি উড়াউড়ি দেখতে চান, বিভিন্ন জায়গা থেকে আইসা পড়ে কবুতর, হ্যাঁ, এই জন্য ওদের বৈশিষ্ট্য গিরিবাজ কবুতর, ঠিক আছে। তো আমি যেটা মূল কথা হলো যে আমার কবুতর দেখাবো এবং পাশাপাশি আমি কিছু টিপস দিব আপনাদের। যেমন আমার কবুতরগুলো দেখতেই পাচ্ছেন কীরকম হেলদি কবুতর। তো এই কবুতর হেলদি করার কারণ হলো আমি ওদের খুব টেক কেয়ার করি, আবার অনেকটা বেশি টেক কেয়ার করিও না। কারণ অনেক যারা নতুন পালে, যখন আমরা নতুন স্টার্ট করি পালার সময়, তখন আমরা আসলে কবুতরের নিয়ে সারাদিন বসে থাকি, কবুতরে কখন ডিম পারবো। দেখা গেছে অনেকে যারা নতুন তারা এক্সাইটেড হয়ে যায় কবুতরটা ডিম পাড়ার পরে, হ্যাঁ, ডিমটা হাতায়। আসলে এগুলা আবেগে কোনো কিছু করা ভালো না, কারণ আবেগের কোনো কাজ সুন্দর না বন্ধুরা। তো সুতরাং এখন আমরা বুঝি যে আসলে কবুতরের যেমন আমাদের একটা স্বাধীনতা আছে, কবুতরের ওরকম স্বাধীনতা আছে, যে কোনো প্রাণীর একটা স্বাধীনতা আছে, তাদের আপনারা স্বাধীনতা দিবেন। যেরকম ওদের জন্য আপনার ডিম বাচ্চার জন্য এরকম একটা ভালো ঘর দিবেন। হ্যাঁ, যদি আপনারা খাঁচায় পালেন, খাঁচায় ভালো ঘর দিবেন, আর যদি ছাইরা পালেন, ছাড়ার মতো একটা অবস্থান দিবেন, যারা ওরা নিজেরা নিজেরা একটা থাকতে পারে, বুঝ পরামর্শ করতে পারে, গোপন একটা আস্তানা দিতে হইব। যেখানে গিয়ে আপনি উকি ঝুঁকি মারবেন দিনে 4-5 বার, তাহলে ওই জিনিসটা কি হইব, ভালো হইব না। দেখা গেছে ওদেরও লজ্জা শরম আছে, যেমন আমাদের লজ্জা শরম আছে, ওদেরও লজ্জা শরম আছে, পৃথিবীর সব জীবেরই লজ্জা শরম আছে, কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। সুতরাং তাদের তাদের মতো করে চলতে দিবেন। তা আমি হয়তো ভিডিওর সময় ভিডিও করতেছি। তো বন্ধুরা, <clears throat> কথাগুলো আপনাদের বুঝিয়ে দিতেছি যে আসলে শিখার শেষ নাই বন্ধুরা, আমি এখনও শিখি। তারপর আমার এতটুকু বয়সে আমি যতটুকু বুঝলাম যে কবুতর সবচেয়ে সুন্দর হয় হলো কবুতরের একাকিত্ব নিরিবিলি একটা আস্তানা দিলে, জায়গা দিলে তারা ডিম বাচ্চা ভালো করে। হ্যাঁ, বেশি ওদের খেয়াল রাখতে হয় না, দিনে একবার। যেমন খাবার তালিকা, যেমন আমি যেটা দিই, আমারটা পার্সোনালিভাবে আমি যেভাবে দিই, এই যে খাবারটা দেখতেছেন এখানে, এটা আমি কালকে রাতে দিছি খাবার, ঠিক আছে, কালকে রাতে দিছি, এখন দিন চলতেছে। এখন দিন চলতে গিয়া এই যে খাবার এই পর্যায়ে আছে, খাবার কিন্তু আছে, আমি এই পর্যন্ত খাবার দিইনি। হ্যাঁ, খাবারও এবং পানিও, হ্যাঁ, পানিও আমি কালকে রাত্রে দিছি, এই পর্যন্ত দিইনি। তো আবার রাতে কয়টা, 9টার সময় দিছি, 9টা বা 8টা এরকম সময় দিছি হয়তো। তো আজকে এ পর্যন্ত দিতেছি না, তো আবার হয়তো 8টা বা 7টা, 8টা, 9টার মধ্যে আমি দিয়ে দিব ওদের খাবার পানি। হ্যাঁ, তো এইভাবে আমি দিনে একবার দিই খাবার পানি, দিনে একবার দিই। হ্যাঁ, পাশাপাশি কিছু কোর্স করাই, যেরকম ভিটামিনের কোর্স, ক্যালসিয়ামের কোর্স, তারপরে আপনার কৃমির কোর্স, 3 মাস পর পর কৃমির কোর্সটা করাই। আমি কৃমির কোর্সটা করাই, এটা নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ, আপনারা আমার ভিডিওটা দেখবেন। প্রতিটা ভিডিও, আমার যতটা ভিডিও পূর্বে ছিল হয়তো কবুতরের ভিডিও দেখাইছি, এখন থেকে নেবেন শিক্ষা যে আমরা কিভাবে কবুতর পাললে আপনারা আয় করতে পারবেন, কিভাবে কবুতর পাললে আপনারা লাভবান হবেন এবং কবুতর পাললে যাতে আপনাদের নষ্ট না হয় কোনো ডিম বাচ্চা, সেই পর্যায়ে ইনশাল্লাহ কিছু শিক্ষণীয় টিপস পাবেন সংক্ষেপে।
তো বন্ধুরা, এছাড়া কবুতর শুধু নয়, কবুতর ছাড়া দেশি মুরগি, এই যে দেখতেছেন, এগুলো আমার দেশি মুরগির বেবি, কত অ্যাক্টিভ দেখেন মা ছাড়া, এই যে দেখতেই পারছেন, ঠিক আছে। দেশি মুরগির বেবি পাবেন আমার কাছ থেকে। তারপরে এই যে কোয়েলের বেবি পাবেন, জাম্বু কোয়েল, বড় জাতের বাছাই করা, এগুলো কিন্তু জাম্বু কোয়েল, এগুলো এক একটা পিস হবে আপনার 800-900 গ্রামের মতো এক একটা পিস হবে, এত সাইজ, বড় বড় সাইজ হবে এগুলো বড় হলে। এগুলো মাত্র বাচ্চা, মাত্র 15-20 দিনের বাচ্চা, দেখতেই পাচ্ছেন ছোটাছুটি করতেছে, অনেক কিউট। তো আমি এগুলা দেখার কারণ হলো অ্যাক্টিভ দেখতেই পাচ্ছেন, এগুলো অ্যাক্টিভতার কারণ আছে, তো ওদের কারণ যত্ন নেই, সারাদিনে একবার যত্নের মতো যত্ন নেই। আপনি সারাদিনে একবার যত্নের মতো যত্ন নেন, সমস্যা নেই। মানে প্রতিটা খাঁচাতে আপনি যদি 5 মিনিট করে টাইম দেন তাতে সমস্যা নাই, কিন্তু 5 মিনিট না 2 মিনিট টাইম দেন, সমস্যা নাই তো। আর সবসময় একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো খাঁচাতে পালার চেষ্টা করবেন, কারণ আমি খাঁচাতে পারলে রেজাল্ট দেখছি, খাঁচার বাইরে আমি রেজাল্ট দেখি নাই। হ্যাঁ, আমার লাইফে আমি খাঁচার বাইরে যতবার পালছি ডস খাইছি, কোনো জিনিসই ভালো হয়নি। তো আপনারা যদি খাঁচা এরকম পালেন আমার মতো, ইনশাল্লাহ আপনারা এটাতে একটা প্রফিট পাবেন এবং লাভজনক একটা জিনিস আপনি নিজে নিজেই বুঝতে পারবেন আস্তে আস্তে। যেমন এই যে এগুলো, এই যে বাচ্চাগুলো দেখছেন, বাচ্চা মুরগি, এই বাচ্চা থেকে কিন্তু বড় হয়েছে আমার কাছে, এগুলো ছোট বাচ্চা ছিল, তো এটা এরকম টেক কেয়ার করছি, সারাদিন একবার ভিটামিন দিছি, ক্যালসিয়াম দিছি, হ্যাঁ, স্যালাইন দিছি, যখন যেটা লাগছে তখন সেটা দিছি। তো আমি কোন সময় কি দেই মুরগিরে এবং কবুতরে, আমি ওটা নিয়ে একটা ভিডিও করব, আপনারা জানবেন। এবং স্ক্রিনে এছাড়া যদি আপনারা জানার আরও কিছু জানতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে যোগাযোগ করে জেনে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি একটা শর্টকাট আপনাদের একটা টিপস দিলাম, শর্টকাট ভিডিও করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা, একটা জিনিস বলি শেষ সময়ে, সবসময় বন্ধুরা যেখান থেকেই কবুতর নেন না কেন সুস্থ কবুতর নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, সাইজ ভালো হলেই যে সুস্থ হইব তা না, কবুতর অ্যাক্টিভ দেখে নেবেন। আর কবুতর আপনার একটা জিনিস আমার থেকে নেবেন কেন, কবুতরটা আমার থেকে নেবেন হলো আপনার কবুতর দিয়ে আমি শেষ না, আপনার সাথে সম্পর্ক যে কবুতর দিয়ে দিলাম আমার কাজ শেষ, ওরকম না। আমার কাজ আপনার যতদিন কবুতর পালবেন ইনশাল্লাহ এটা আমার দায়িত্ব। আপনারা যতদিন আমার থেকে কবুতর নেবেন, নেওয়ার পর থেকে ইনশাল্লাহ আরও দায়িত্ব বাইরে যাবো। আপনারা কন্টিনিউ কীভাবে খাবার দিতেছেন, কীভাবে কোন ওষুধটা দিতেছেন, হ্যাঁ, টোটালি আমি ইনশাল্লাহ আপনাদের ওরকমভাবে সাজেস্ট দিব, ওইভাবে আপনারা কাজ চালাই যাবেন ইনশাল্লাহ। যদি আপনাদের কবুতর, মুরগি, কোয়েল পাখি, হ্যাঁ, এগুলোতে যদি আপনি লস খান, এই লসের দায়ীদার আমি। যদি আমার কথা অনুযায়ী চলেন ইনশাল্লাহ লস হইব না, যদি লস হয় এই লসের দাবিদার আমি, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। তো এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।